হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমরা শিখব হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত সমাধান অনুশীলনী আট। আমরা গত দিনে পড়েছিলাম দুই এবং তিন নাম্বার, আজকে আমরা পড়ব হচ্ছে চার নাম্বারটি। আচ্ছা, পাঁচ নাম্বারটা আমরা করছি না, কারণ পাঁচ নাম্বার বেশি ইম্পর্টেন্ট না, আর এটি হচ্ছে কোনো সমাধান না। পাঁচ নাম্বারটা জাস্ট আর কি প্রশ্ন উত্তর। আচ্ছা, সো আমরা চার নাম্বারটা শুরু করব। তো চার নম্বরে বলেছে, আচ্ছা তাহলে চার নম্বরে বলেছে যে সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ আমরা বাউবি বলতে পারি, পরীক্ষায় সর্বোচ্চ নম্বর দেওয়া আছে। তাহলে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় সবচেয়ে ভালো করেছে সেটা আমরা বের করব। তাহলে এখানে আমাদের মূলত বের করতে বলেছে গড় এবং কে পরীক্ষায় ভালো করেছে সেটা আমাদের বের করতে বলেছে। সো চলো আমরা সমাধানে যাই। আচ্ছা, এখানে একটা, তার আগে দেখাই, এখানে একটা ছক দেওয়া আছে। এখানে সোহেল এবং হামিদার একটা ছক দেওয়া আছে। হ্যাঁ, এই ছকটাতে আমাদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আমরা যখন গড় নির্ণয় করব এই ছকটা দ্বারা আমরা গড় নির্ণয়টি করব। তাহলে এবার আমরা সমাধান করব। তাহলে তাহলে সোহেলের নম্বরের গড় আটষট্টি যোগ পঁচানব্বই যোগ ছাপ্পান্ন যোগ নব্বই যোগ পঁয়ষট্টি। আচ্ছা, এখানে কয়টা সংখ্যা আছে মূলত? এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি সংখ্যা আছে, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ করব। আচ্ছা, এগুলোর যোগফল হবে তিনশো চুয়াত্তর এবং আমরা পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে তিনশো চুয়াত্তরকে পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসবে চুয়াত্তর দশমিক আট নম্বর। তাহলে আমরা মনে রাখবো যে সোহেলের নম্বরের গড় হচ্ছে চুয়াত্তর দশমিক আট। আচ্ছা, এবার আমরা হামিদারটা বের করব। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হামিদা পেয়েছে যে বাহাত্তর, বাংলায় পেয়েছে বাহাত্তর, গণিতে আটাত্তর, ইংরেজিতে চুরাশি, বিজ্ঞানে আশি আর বাউবিতে ছিয়াশি পেয়েছে। এবং এখানে যেহেতু পাঁচটা সংখ্যা আছে তাই আমরা পাঁচ দ্বারা ভাগ করব। আচ্ছা, এবার আমরা যোগ করলে পাই হচ্ছে চারশো এবং পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে চারশোকে পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের অ্যান্সার আসবে আশি নম্বর।
আচ্ছা, তাহলে আমরা মনে রাখবো যে সোহেল পেয়েছে চুয়াত্তর দশমিক আট নম্বর এবং হামিদা পেয়েছে আশি নম্বর। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কে বেশি ভালো পেয়েছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি হামিদা সবচেয়ে ভালো নম্বর পেয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সুতরাং হামিদা পরীক্ষায় ভালো করেছে। তাহলে আমরা দুটোই পেয়ে গেলাম, যে গড় নির্ণয় করাও পেয়ে গেলাম এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে এটাও আমরা পেয়ে গেলাম। সো আমরা উত্তরে গড় নির্ণয় করাটা লিখবো না, লিখবো হচ্ছে হামিদা, যেহেতু হামিদা পরীক্ষায় ভালো করেছে। তো আজকে এ পর্যন্তই। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।